ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেছি তো আমরা। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি কত বড় আল্লাহ ওয়ালা ছিল, কত বড় বুজুর্গ ছিল। এরপরে উনি কত বেশি কবরের কথা চিন্তা করতেন, আখিরাতের কথা চিন্তা করতেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ও সনাতন এলাকার মুসলমান, এ যুবক আল্লাহর বান্দা, বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, ভালো করে খেয়াল করে শুনে নাও, বুঝে নাও। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি যেই সময় ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনার সন্তানকে ডাকতে বলেন, ওগো সন্তান, আমি হয়তো দুনিয়ার মধ্যে আর বেশি দিন বেঁচে থাকবো না, কিন্তু তোমাকে আমি কিছু ওসিয়ত করে যাই। এর মধ্যে বিশেষ করে কথা হলো, এক নম্বর কথা হলো, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকো ছোট ছোট বড় কোন রকমের কোন গুনাহ করবে না। ওগো সন্তান, আরেকটা ওসিয়ত হলো, বিশেষ করে এই যে ঘরের মধ্যে চারটে কোণা দেখতে পাইতেছো, চারটে কোণা দেখতে পাইতেছো, এই ঘরের মধ্যে বসিয়া যদি কোনো গুনাহ করো, ছোট বড় কোনো গুনাহ যদি করো, এই যে তিনটা গুনাহ দেখতে পাইতেছো, এই তিনটা গুনার মধ্যে গুনাহ করিও। আর এই যে চতুর্থ নাম্বার গুনাহটা যে দেখা যায়, এইখানে কোনো গুনাহ করিও না। এবার সন্তান ডাকতে বলে, বাবা বলো তো দেখি কারণটা কি? যে সময় কথা বললেন, বাবাও পারবে সন্তানও ছাড়ে না। মুসলমান ভাইরা, আমার লম্বা কথা আমি লম্বা করতে চাই না। যে সময় ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সন্তান ছাড়লেন না, এমন অবস্থায় ডাক দিয়ে বলে, ওগো সন্তান, এই জন্য আমি তোমাকে নিষেধ করতেছি, এই জায়গাটার মধ্যে গুনাহ করিও না। কারণ হলো এই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি নামাজের মধ্যে কোরআন খতম করেছি, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমি নামাজ আদায় করেছি, চল্লিশটি বছর আমি রাত জেগে জেগে ইবাদত করেছি। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ওগো সন্তান, এই জন্য এই গুনাহটার মধ্যে গুনাহ করবে না। কারণ হলো আমার জীবন আমি ইবাদত করেছি, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করেছি, কোরআন খতম করেছি। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করে বুঝে নাও। এবার ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, চল্লিশটি বছর আমি রাত্র জেগে জেগে ইবাদত করেছি, নামাজের মধ্যে সাত হাজার বার কোরআন খতম করেছি। এই জন্য কথা হলো এই জায়গাটার মধ্যে কোনো গুনাহ করিও না। যে সময় এই কথা বললেন, সঙ্গে সঙ্গে সন্তান বললেন ঠিক আছে। এ মুসলমান বন্ধু, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এত বেশি ইবাদত করেছেন, এত বেশি ইবাদত করেছেন, এরপরেও কিন্তু নামাজের মধ্যে কান্না করতেছেন। বলে কোন একদিন ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি নামাজ আদায় করতেছেন। নামাজ আদায় করতে করতে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াত করতে করতে সূরাতুল ইয়াসিনের মধ্যে যে সময় চলে এসেছে, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে করতে এমন অবস্থায় আয়াত তেলাওয়াত করলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি যে সময় আয়াত তেলাওয়াত করলেন, সঙ্গে সঙ্গে বিকট আওয়াজে কান্না করেন। পাশের রুমে তার খাদেম শোয়া ছিল, খাদেমের সঙ্গে সঙ্গে কান্নার আওয়াজ শোনার পরে ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে এমন অবস্থায় ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি খাদেম যাইয়া দেখে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি কান্না করতেছেন আর নামাজ আদায় করতেছেন। মুসলমান ভাইরা আমার, রাত্র শেষ হয়ে গেল। পরের দিন সকালবেলা এমন অবস্থায় খাদেম ডাক বলে, হযরত, আপনি যেই সময় রাত্রবেলায় নামাজ আদায় করতেছিলেন, এমন অবস্থায় আপনি কোরআন তেলাওয়াত করতে করতে যেই সময় সূরাতুল ইয়াসিনের মধ্যে চলে আসলেন, যে সময় আয়াত তেলাওয়াত করলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, ওই সময় কেন আপনি বিকট আওয়াজে কান্না করলেন? যে সময় এই কথা বললেন, সঙ্গে সঙ্গে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ওগো খাদেম, তুমি কি জানো না আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতের মধ্যে কি বলেছেন? এই আয়াতের মধ্যে কি বলেছেন তুমি কি জানো না? সঙ্গে সঙ্গে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলেন, ওগো খাদেম, এই জন্য আমি কান্না করি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেরেশতারা ঈমানদারদেরকে সালাম দিবেন আর বেঈমানদেরকে দূরে সরায় দিবেন। বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে দিয়ে বলবেন, ওগো ঈমানদার বেঈমান, তোমরা আলাদা হয়ে যাও, পৃথক পৃথক হয়ে যাও। এই জন্য আমি কান্না করতেছি। কিয়ামতের ময়দানে আমি ইমাম আবু আমি আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির নামটা যদি ওই যে বেঈমানদের খাতায় হয়ে যায়, জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না, আমি তো কবরের আযাব সহ্য করতে পারবো না। এই জন্য কবরের আযাবের ভয়ে কান্না করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কান্না করে করে বলি, ও মালিক, কিয়ামতের ময়দানে তুমি আমাকে ইমানদারদের খাতার মধ্যে লাইন রেখে দিও, আমাকে বেঈমানদের কাতারে ফেলায়ো না। মুসলমান ভাইরা, আমার একটা কথা মনে পড়ে গেল। আমি যেমন আপনাদের মাঝে এমন ভাবে কথা বলতেছি, কোন একদিন পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর মধ্যে বসা, ওই সময় সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ওগো সাহাবীরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সত্তর হাজার ইমানদারদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। যে সময় এই কথা বললেন, সঙ্গে সঙ্গে একজন সাহাবী দাঁড়ায় গেলেন। সাহাবীর নাম ছিল হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবী দাঁড়ায় যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমার জন্য দোয়া করেন না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমার নামটা জান্নাতীদের খাতায় লিখে দেয়, ইমানদারের খাতায় লিখে দেয়। সাহাবী বলা মাত্র পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলে দোয়া করলেন, মালিককে বললেন, মালিক তুমি উকাশার নামটা জান্নাতীদের খাতায় লিখে দাও, ইমানদারদের খাতায় লিখে দাও। পয়গম্বর দোয়া করলেন, সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ইয়া জিবরাইল যাও যাও, আমি আমার বন্ধুর দোয়া কবুল করেছি, শুধু আমার বন্ধুর দোয়া কবুল করি নাই, আমি ওই সাহাবীর নামটা জান্নাতীদের খাতায় লিখিয়া দিয়েছি। মুসলমান ভাইরা আমার, যে সময় এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সাহাবী দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নামটাও যেন ইমানদারদের খাতায় লিখিয়া দেয়। যে সময় সাহাবী এই কথা বললেন, সঙ্গে সঙ্গে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ওগো সাহাবী, আমি যেই সময় ইমানদারদের কথা শুনিয়েছিলাম, জান্নাতের কথা শুনিয়েছিলাম, সঙ্গে সঙ্গে উকাশা তো দাঁড়িয়ে গিয়েছিল, তুমি তো দাঁড়াও নাই, কিন্তু জানো না আমার আল্লাহর দয়া এত বড়, এত বড়। বলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুধু সত্তর হাজার ইমানদারদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবে না, এই সত্তর হাজারের সাথে সাথে আরো এক একজনের সাথে আরো সত্তর হাজার করে মানুষ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবে। মুসলমান ভাইরা আমার, ওই সময় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ওগো সাহাবী, তুমি যদি উকাশার সাথে ভালো সম্পর্ক করতে পারো তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে ওই উকাশার সাথে সাথেই জান্নাত দান করে দিবেন। মুসলমান ভাইরা আমার, এক নাম্বার কথা আমি আপনাদেরকে বুঝাইলাম, এই দুনিয়ার মধ্যে থেকে অবশ্যই অবশ্যই নিজের চিন্তাই নিজেকে করতে হবে, আমার চিন্তা কিন্তু কেউ করে দিবে না। এ মুসলমান বন্ধু, দ্বিতীয় নাম্বার কথা হলো, এই দুনিয়ার মধ্যে যারা ঈমান আলা ঈমান আলা হবে, যারা ভালো মানুষ হবে, এই ভালো মানুষদের সাথে যদি সম্পর্ক করতে পারো, ঈমানদারদের সাথে যদি সম্পর্ক করতে পারো, কিয়ামতের ময়দানে ঈমানদারদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। শুধু বিনা হিসেবে জান্নাত দান করবেন, ঈমানদারদের সাথে যদি আমি আপনি যদি ভালো সম্পর্ক করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওদের সাথে সাথে আমাদেরকেও বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদেরকে এত বেশি চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা, খালাকা শব্দের অর্থ হলো সৃষ্টি, খালাকাল মাউত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম মাউতকে সৃষ্টি করলেন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হায়াতকে সৃষ্টি করলেন। যেহেতু আগে মাউতকে সৃষ্টি করলেন, এরপরে হায়াতকে সৃষ্টি করলেন। এই কথা দ্বারা বোঝা যায় অবশ্যই অবশ্যই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মুসলমান ভাইরা আমার, যেহেতু আমি আপনি দুনিয়া থেকে চলিয়া যাব, মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে সর্বপ্রথম জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন। জান্নাতের মধ্যে থেকে আবার দুনিয়ার মধ্যে পাঠাইলেন। কেন দুনিয়ার মধ্যে পাঠাইলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়া।